মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
ব্রাহ্মণ কি বাড়ি নেই? ব্রাহ্মণ,
এই সেরি তোর বিয়া হইব, আমরা আইছি খাবারে।
হ্যালো,
ব্রাহ্মণ বাড়ি আছো? ব্রাহ্মণ
এ দেব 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 খকর খকর চন্দি খকর আইরা খকর নইরা খাইবার রামা বচা গাং পার দিয়া যায়। পূর্বে আসিলাম মুসলমান সামগুনুকের ভাই, মিথ্যা কথা বিনে সত্য কথা ভংস পেটের মধ্যে নাই। যদি কই মিথ্যা কথা তাহলে কে হাতির পাতা, যদি কই সত্য কথা তাহলে কে কুচ্চার মাথা। সদাগর মশাই কি আমাকে স্মরণ করেছেন নাকি? নমস্কার।
জি, শোনো ব্রাহ্মণ, তুমি আমার একমাত্র নয়নমণি কলিজার টুকরো মা বেহুলার বিবাহের কাজ সমাধা করে দাও।
ঠিক আছে সদাগর মশাই, আমি বিয়ের কাজ সমাধান করছি, আপনি বাইরে যেয়ে অপেক্ষা করুন।
ঠিক আছে, তাই করছি।
সীতারাম মাধব গো,
ঠাকুর মশাই আমি আইছি।
তুমি আচ্ছা, তাহলে তো কামটা ভালো করে নাই।
হ্যাঁ। কে
আমি বিয়ে পরে নিচে তোমার ফিরান রাখবো।
কপাল কোন হানি ভালো হইল না, বাবা সাইড করছে একটাও করা হইলাম না।
আরে চাইতে করছে তোমার বাবা ঠিক আছে, তোমার বাবার স্বভাব চরিত্র ভালো আছে, তোমার তো হয়ে দাও নাই।
আর নেই পড়াশোনা না, স্বভাব আরো খারাপ, কইলে বিয়া পড়াই দিন।
কইলে বিয়া পরে মনে তাহলে কি করবো, তোর বাবা হয়ে চিৎকার চিকরি করি।
দেরি করে নিলে রাত পই গেছে।
আচ্ছা দেরি করতেছি, লগ্ন সময় হয়ে গেছে, আর 1 মিনিট সময় বাকি আছে। এই যে বসতাছি।
বসেন বসেন, আমারটা জানি পড়াই দিন।
হরি বল হরি বল নম হরি বল হরি বল শুভ নগ্নে নম হরি বল হরি বল নম চাচ সদাকর পুত্র নম হরি বল হরি বল নম সাই সদাকর কন্যা নম হরি বল হরি বল নম হরি বল হরি। আচ্ছা মাগে 15 চার সদাগরে পুত্র শুভ নগ্নে এ 5টা খেজুরের পাতা হাতে নাও।
মাগে পনলং চাঁদ সদাগরের পুত্রং শুভনগ্নে।
আমি নেবো না,
তুমি নেবাকে তোমারটা পরে।
আমারটা পরে। আচ্ছা
মাগে মাগে 15 সাই সদাগরে কন্যা শুভ নগ্নে এই যে 5টা বেলের পাতা হাতে নেও।
মাগে 15 সাইমন সদাগরে কর্ণ লগ্নে।
আচ্ছা মাগে কোন রং?
মাগে কন্যং সাত সদাগরে পুত্রং সুনগ্নি।
চার শতক রং, কোত রং, শোভন অগ্নি। এই যে এখান থেকে মালা হাতে নাও, মালা।
যদি বিয়া আবার ইন্দা ফুচকিতে বাইরে জায়গা হেনে কিন্তু বেড়া দেন ছিলাম।
আচ্ছা ভালো করছো, বেড়া দিচ্ছ ঠিক করে, তাতে কি বা বুঝলে?
বিয়া আছে
আচ্ছা দিচ্ছ। আচ্ছা মাগে
পনেরো সাইমা সদা করেন কনং শুভলগ্নে।
কর্ণ শোভন অগ্নি ওর গলায় পরে দেও মালাটা।
আন্নারে দিবেন না সাল,
তুমি তো নগ্নগ্রস্ত হয়ে গেতা মা, তুমি যদি ওই মালা আমার গলায় দিতে তাহলে যে তুমি নগ্নগ্রস্ত হয়ে যেতে। তোমার স্বামীর গলায় দেও।
আমারে দিয়ারবো না
হ্যাঁ তোমার দিহারবো, তোমার ওই যে ছেড়িয়ে দিব।
দিছে।
দিয়েছ। আচ্ছা মা বেহুলা, তোমাদের বিয়ের কাজ সমাধান হয়েছে। উঠো, উঠে সাতটা পাক
আমি মরা পড়ছি, বিয়া করিও নাই, ফাঁক দিব না। বেলা সতীর বিয়া রে, বেলা সতীর বিয়া রে, বিয়ার বাদ্য বাজনা বাজে রে। লক্ষিন্দর বিয়া করব, লক্ষিন্দর বিয়া করব, বেলা থাকবো সুখে। বেলা সতীর বিয়া রে, বেলা সতীর বিয়া রে, বিয়ার বাদ্য বাজনা বাজে রে। টাস ডুস ফটাস, টাস ডুস ফটাস।
আছে।
শেষ দিছেন না?
আমি শেষ দিচ্ছি, তোমার যন্ত্রণা তো দিবার পারলাম না।
আমি গীত কইলাম।
আমি কি করতে করতে তোমার খেলে ছিলাম আমি, ইন্দা পাক দিয়ে হেলাইছে সাতটার বদল আটটা।
আচ্ছা ওরা আমার লেগে একটা থাক, সামনে বছর ওটা পুরা করে দিবেন নি, আমার একটা কম দিবেন নি।
তোমার নাকি এটা ঠিক দিমু, একের বিয়া কি হবো?
হ্যাঁ ওইটা
এই আবার উল্টা ঘুরো, এক পাক উল্টা ঘুরো, কই হ্যাঁ নাকি থুয়ে দি চল চাই রে চালা দি। হ্যাঁ মা বেহুলা, বাবা লক্ষিন্দর, তোমাদের বিয়ের কাজ সমাধান হয়েছে। আমি তোমাদেরকে আশীর্বাদ করি, ভগবান যেন তোমাদেরকে মঙ্গল করে, সেই আশীর্বাদ করি।
ঠিক আছে ঠিক আছে।
শুভ হোক তোমাদের বিবাহ।
আমি সামন দিয়ে জায়গা পাবো না, পাশ দিয়েই করি।
আসি বাবা লক্ষিন্দর, নমস্কার।
ব্রাহ্মণ মশাই,
আসেন।
তুমিও করছো, তাতে সুবিধা আছে তো।
হ্যাঁ আমিও করছি। এই যে তা ওই একটু তাড়াতাড়ি করে বিদায় করে দেন, বুঝছেন? আনাজ খেতে না হিয়াল বাইরে বেজাল হবো, তাড়াতাড়ি বেলা থাকতে যামগা।
কোথায় বেগম? আমাদের একমাত্র মা বেহুলাকে তুমি হাসি মুখে বিদায় করে দাও।
মা, মা গো, আমাকে তুমি সেই শিশুকাল থেকে কত কষ্ট করে লালন পালন করেছো মা। মা,
মফিজ, মফিজ স্টেজে যাও।
আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছো মা গো।
মফিজ।
আজকে তোমাকে ছেড়ে আমি চিরজীবনের জন্য চলে যাচ্ছি মা।
না, তুই আমাকে এভাবে বলিস না।
মা, মা, তুমি আমাকে কেমন করে বিদায় দিবে মা? তুমি কি আমাকে বিদায় দিয়ে থাকতে পারবে মা?
না মা, আমি তোকে বিদায় দিয়ে থাকতে পারবো না রে।
মা গো, তোমাকে ছেড়ে আমার চলে যেতে হচ্ছে মা। মা,
না,
মা গো, আমার যে বুক ফেটে যাচ্ছে মা, আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না মা।
আমি তোকে যেতে দেবো না রে মা।
মা, পরের হাতে যখন আমাকে তুলে দিয়েছ, আমাকে চলে যেতে হবে মা, তাই তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও মা।
তোকে যদি আমি বিদায় দেই, আমাকে কে মা বলে ডাকবো বল?
হাই গো, বিদায় দেন বিদায় দেন গো মা গো, মা গো, বিদায় দে মারে গো মা গো,
না না, আমি তোকে বিদায় দিতে থাকতে পারবো না।
মা,
না
কেঁদো না রানী, কেঁদে আর কি হবে? আমার মা বেহুলা যে পরের হয়ে গেছে।
মা গো, হাসি মলে দিলে গো বিদায় মা গো, চলছি সে অসুর বাড়ি রে মা, মা গো, মা, মা,
না না রে, না, তোকে ছাড়া থাকতে পারবো না।
মা গো, আমি তোমাকে ছেড়ে যাবো না মা।
আমি তোকে যেতে দিব না।
হাই গো এই আশীর্বাদ করিবে এ গো মা গো, মা গো তাকি দে এনো সুখে গো মা, মা গো
না, তুই আমার বুকে না, আমি তোকে যেতে দিব না, আমি তোকে সারা জনম বুকে রাখবো না, আমি বুকে রাখবো
মা, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না মা।
শান্ত হও রানী, হও যে পরের কপাল করে এসেছে।
হাই গো মাইজে লেশন তালে এ রোগো বেতা মা গো বলে কি ইতাই বুঝে
না, আমি তোকে যেতে দিব
মাগো দশ মাস দশ দিন রে মাগো রাইকাছ ও দরে গো মা, মাগো মা,
না। তুই আমি কি করে থাকবো বল,
কাঁদিস না
হ্যালো।
আমি তো পাগল।
রে মা বেহুলা, তোর কান্নাতে আমার আর সহ্য হয় না।
মাগো মতি রে দুধে গো দাবি মাগো নারকি ইয়ো মরে
দেন বিদায় দেন প্রাণের মাগো, মাগো বিদায় দে না মারে গো।
মাগো কত বাত খাইছি ইলামর
শান্ত হও রানী,
না না, আমাকে তুই এভাবে বলিস না।
মাগো মাগো দূরে দি
না,
ইসবিয়া
গো মাগো বিদায় দেন, বিদায় দেন প্রাণের মাগো, মাগো বিদায় দে
ও মা গো
না মারে গো।
আমাকে বলিস না এভাবে।
হাই গো এখন কেনে কান্দো আমার মা গো, মা গো ডুলি পো ধইরা
গো মাগো বিদায় দেনবি দই দে এন প্রাণের মাগো মাগো বিদায় দে না মারে গো
না, আমি সারা জীবন তোকে আমার বুকে রাখবো।
মা গো সারো সারো ডুলে গো ডুলে যাব
ও
দূরে গো।
গো মাগো বিদায় দেনবি দই দে
মা, মা গো, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না মা।
আমি তোকে যেতে দিব না, তুই আমার কাছে আয়।
ও মা,
মাগো বিদায় দে না মারে গো
হাই গো ফিরে বছর আসবে না গো ডোলে, মা গো সওয়াল গো ওলে লয়া গো।
মাগো
ও গো
আমি কি করে থাকবো তোকে বিদায়
বিদায়
মা গো,
দেবো?
দেনবি দে দে
আমি তো পাগল হয়ে যাব।
বেদনা রানী,
এন প্রাণের মাগো মাগো বিদায় দে না মারে
তোর কান্না দিয়ে আমার আর সহ্য হচ্ছে না। তুমি মা বেহুলাকে হাসি মুখে বিদায় দাও।
হাই গো আহা রে দূরে গোপী পিতা বলি যে আপনারে।
গো মাগো বিদায় দেনবি দে দে এন প্রাণে মাগো মাগো বিদায় দে না মারে গো
কৃষ্ণ রে মা।
হাই গো কেমন করে ছেড়ে গো থাকবো পিতা আপনারে।
গো ভুলিয়া গো মাগো বিদায় দেনবি দে দে এন প্রাণে মাগো মাগো বিদায় দে মারে গো।
মা গো, মা আমি চলে যাচ্ছি মা। আমি যদি কোনো ভুল করে থাকি মা তোমার কাছে, মা তুমি আমাকে ক্ষমা করে দিও মা।
দীর্ঘজীবী হও।
মা, মা গো, মা, মা, আমি চলে যাচ্ছি মা, আমি চলে যাচ্ছি মা, মা বিদায়।
না না।